চলো তাহলে আজকে কিছু গুরুত্বপূর্ণ বিপরীত শব্দ জেনে নেই, যেগুলো থেকে পরীক্ষায় প্রায় প্রশ্ন হয় এবং যেগুলো কিন্তু পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা যেগুলো শিখবো এগুলো শিখলে তোমার এক নম্বর নিশ্চিত নিশ্চিত কমন। তাহলে চলো শুরু করি। অবলম্ব, যার বিপরীত শব্দ হচ্ছে নিরালম্ব। অমৃত, অমৃত না খেতে খুব সুস্বাদু, অমৃত এটা হচ্ছে গরল, গরল মানে বিষ, বিষ। আদিষ্ট, যেটা তোমাকে আদেশ করা হয়েছে কিছু করার জন্য, তাহলে এটা হবে নিষিদ্ধ, মানে নিষেধ করা হয়েছে। আরদ্ধ, আরদ্ধ হচ্ছে সমাপ্ত। আবাহন, বিসর্জন। হ্যাঁ, আরদ্ধ বিপরীত শব্দ হচ্ছে সমাপ্ত, আবাহন বিপরীত শব্দ কি বিসর্জন। ঈশান, নৈঋত, এটা দিক বোঝায়, হ্যাঁ এটা হলো দক্ষিণ দিক, এটা হলো উত্তর দিক, নৈঋত, হ্যাঁ ওকে। উপগত, এটা হলো অপগত। একান্ন, পৃথগান্ন, পৃথগান্ন। হ্যাঁ, অনেক বড় পরিবার হলে আমরা কি বলি একান্নবর্তী পরিবার, এটা হচ্ছে পৃথগান্ন, যারা হলো পৃথক। আচ্ছা, ঔদার্য হলো কার্পণ্য, ঔদার্য না যাদের মন অনেক বড়, কার্পণ্য, ঠিক আছে। কৃশ, কৃশ মানে কি অত্যন্ত চিকন পাতলা, এটা হলো স্থূল, স্থূল মানে মোটা। কুলীন, অন্তজ। ঘাতক, ঘাতক, হুম ঘাতক, ঘাতক হলো মহাজন, মহাজন। ঘাতক, ঘাতক মানে কি যিনি ঋণ নেয়, আর যিনি ঋণ দেয় তাকে বলে মহাজন। ওকে। জরা, যৌবন। জালিয়াত, সজ্জন। বঙ্কিম, বঙ্কিম মানে হলো বাঁকা, যেটা বাংলা বিপরীত শব্দ হচ্ছে ঋজু, সোজা। হ্যাঁ ওকে। দিগ্গজ, দিগ্গজ মানে কি অত্যন্ত জ্ঞানী, এটা বাংলা হচ্ছে মহামূর্খ। ধূপ মানে কি ছায়া, ধূপের বিপরীত শব্দ কি ছায়া। নিরত, বিরত, নিরত থাকা কোনো কাজে লেগে থাকা, আর বিরত থাকা মানে কি থেমে থাকা। প্রচ্ছন্ন, হ্যাঁ প্রচ্ছন্ন ব্যক্ত হবে, প্রচ্ছন্ন মানে কি যেটা প্রকাশিত হয়নি, আর যেটা ব্যক্ত মানে যেটা বলা হয়ে গেছে। টিলা মানে কি খন, টিলা, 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 টিলা বিপরীত শব্দ খন্দ। তামসিক, রাজসিক। ওকে। প্রসাদ, রোষ। হুম প্রবিষ্ট, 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 প্রস্থিত। বিজয়ী, বিজয়ী মানে জয়লাভ করেন, যেটা হলো বিজিত। এই বিজিত শব্দের অর্থ মানে কি যিনি পরাজয় বরণ করেন বা পরাজয়ী হন। যজমান, পুরোহিত, পুরোহিত নাকি যজমান মানে কি যাকে কেন্দ্র করে পূজা অর্চনা করা হয়, পুরোহিত মানে কি যিনি পূজা করেন। তাহলে সবল, সবল মানে কি বহুবর্ণ, এটা হচ্ছে এক বর্ণা। হুম তারপর দেখো হলাহল, হলাহল মানে বিষ, যার বিপরীত হলো অমৃত। হৃদ্য, হৃদ্য কপট। তারপরে দেখো অপাঙ্ক্ত, এর বিপরীত হচ্ছে অতুলনীয়।
হ্যাঁ, অতুলনীয়। আপ্যায়ন, তুমি কাউকে আপ্যায়ন করছো, বাসায় ডাকছো, কিন্তু এটার বিপরীত শব্দ হচ্ছে প্রত্যাখ্যান। প্রত্যাখ্যান করে দিচ্ছ যে না, আমার বাড়িতে তোমার আসার দরকার নেই। ইন্দ্রিয়, অতীন্দ্রিয়, হ্যাঁ অতীন্দ্রিয়। উন্মিলন, নিমীলন, হ্যাঁ উত্তরীয়, অন্তরীয়, ঠিক আছে। গরিমা, গরিমা মানে কি? লঘিমা, লঘি, গরিমা লঘিনা। দুর্বিনীত, বিনীত, হ্যাঁ দুর্বিনীত মানে কি? বিনয়ী না, অর্থাৎ সে কারো কথা শোনে না। আচ্ছা, দরাজ, সংকীর্ণ। দেব, দেব, দৈত্য। দুর্বিষহ, হুম দুর্বিষহ, সুসহ। তারপর হলো ব্যষ্টি, ব্যষ্টি হলো সমষ্টি। বন্ধুর, বন্ধুর মানে কি? আঁকা বাঁকা, হলো মসৃণ। মুখর, মুখর মানে কি? সবসময় মুখে কথা চলতেই থাকে, মুখর। মৌনী হবে মৌনী, চুপচাপ স্বভাব, মৌনী। আপদ, আপদ, আপদ মানে বিপদ না, কিন্তু বিপদ যা আপদ তা, এর বিপরীত হচ্ছে সম্পদ, সম্পদ। বিপদ, আপদের বিপরীত শব্দ হচ্ছে সম্পদ। দেখো এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিপরীত শব্দ, এর থেকে বাইরে আর মনে হয় আমার খুব একটা পড়ার দরকার নাই। তারপরেও যদি কিছু লাগে আমি পরবর্তী আরেকটি ভিডিওতে আবার দেওয়ার চেষ্টা করব। আপাতত এগুলো মুখস্থ করে রাখো, এখনো অনেক সময় আছে, আস্তে ধীরে আমরা সব শিখে ফেলবো ইনশাআল্লাহ। হ্যাঁ।